হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো অনেকেই হচ্ছে বিজ্ঞপ্তি ৪৯তম বিসিএস, যেটা BCS, যেটা শিক্ষা ক্যাডারের জন্য, সেটার জন্য ভিডিও অনেকেই বানাইছে, কিন্তু আমরা হচ্ছে এই বিজ্ঞপ্তির চুলচেরা বিশ্লেষণ করব এবং ফর্ম ফিল আপটা কীভাবে অনেক সুন্দরভাবে নির্ভুলভাবে করা যায় সেটা হচ্ছে আপনাদের ভিডিওর শেষে জানাবো। এবং এইটা মনে রাখবেন যে হচ্ছে একটা ক্যাডার সার্ভিসে আপনি যোগদান করতে চাচ্ছেন, এখানে যে ফর্ম ফিল আপটাই কোনো রকম, ঠিক আছে, বিন্দু পরিমাণ ভুল হয় তাহলে কিন্তু আপনার পরীক্ষাটাই দেওয়া হবে না। ঠিক আছে, অ্যাডমিট কার্ড আসলে পরীক্ষার হল থেকে আপনাকে বের করে দিবে। ঠিক আছে, কারণ কি? কারণ দোকানে যারা বসে তারা কিন্তু বেশিরভাগই 8-9 পাস থাকে, বা অনেকে শিক্ষিত থাকেই না একদম। তো তাদের জন্য কিন্তু অনেক বড় ব্যাপার। তো ভুল কিন্তু করা যাবে না। তো এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একদম চুলচেরা বিশ্লেষণ করব যেন শিক্ষা ক্যাডার কোনোভাবেই আপনার মিস না হয় <laughs> এবং আপনি একজন গর্বিত ক্যাডার হতে পারেন। ঠিক আছে, এখন কিন্তু বেতনও বাড়িয়ে দিচ্ছে, প্রায় দ্বিগুণ বেতন হয়ে যাবে। ঠিক আছে, দুর্নীতির কোনো না করলেও চলবে আর কি। আর শিক্ষা ক্যাডার তো মজার চাকরি, শুয়ে বসে আর কি ইনকাম। ঠিক আছে, ভার্সিটি মানে ক্লাস নিলে কলেজে গেলে গেলেন, না গেলে না গেলেন, কেউ আপনাকে কিছু বলবেও না, পুরা চিল আর কি। তো এটা একটা বড় ব্যাপার হতে যাচ্ছে। তো আমার সাথেই থাকুন, ভিডিওটিতে লাইক করে দেন, ফেসবুকে দেখলে লাভ দিয়ে দিন, যতগুলো পারেন ফিক্কা মারেন লাভ। আর সাবস্ক্রাইবের যে বাটনটা আছে সেখানে আপনি ঘুষি মারেন নাকি কিল মারেন যাই করেন, ওইটা একদম সাবস্ক্রাইব হয়ে যাওয়া লাগবে। Okay, let's start. তো বিজ্ঞপ্তি যেটা ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষা 2025, ঠিক আছে, এই পরীক্ষাটা কবে হবে সেটাও একজন অনেকের কোশ্চেন থাকে। তো এই ভিডিওর মাঝখানে আমি বলে দিব যে হচ্ছে ভিডিও মাঝখানে আমি বলে দিব যে হচ্ছে পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, এখনো কিন্তু তারিখ জানা নাই। ঠিক আছে, তো এটা আমরা বলে দিব তারিখটা। তো বাংলাদেশ সিভিল সার্ভিস শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদ, আগে দেখি কোনটার কোন পদ, আপনার সাবজেক্ট কোনটা সেটা কমেন্টে জানান। তো বাংলার জন্য 61টা রয়েছে। ঠিক আছে, আর অনেকে কোশ্চেন করে বারবার যে হচ্ছে ভাই ডিগ্রি পরীক্ষা দিছি, আমরা কি পরীক্ষা দিতে পারবো নাকি বিসিএস? তো ডিগ্রি যারা পরীক্ষা দেয় তাদের তো জানাই কথা যে হচ্ছে জাস্ট মাস্টার্সটা করতে হয় আলাদা করে, তাহলে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, অন্যথায় দিতে পারবেন না। ওকে, ইংলিশের সিট আছে 50টা, রাষ্ট্রবিজ্ঞানের পলিটিক্যাল সায়েন্সের আছে 55টা। এই কোড নাম্বার এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে ফর্ম ফিল আপের সময় হচ্ছে লাগে। দর্শনের 30টা, অর্থনীতি 40টা, আমার নিজের সাবজেক্ট অর্থনীতি। তো যারা যারা অর্থনীতির স্টুডেন্ট আছেন তারা অবশ্যই যুক্ত থাকবেন, কারণ আমরা পরবর্তীতে অর্থনীতির যে ক্লাস আছে ঠিক আছে, অর্থনীতি যে সাবজেক্টের যেই 100 নম্বরের পরীক্ষা হবে সেটার নিয়ে আমরা ভিডিও বানাবো। এছাড়া অন্যান্য সাবজেক্টেরও ভিডিও বানাবো যদি আপনার আমার চাহিদা থাকে আর কি। তাহলে কমেন্টে জানায়েন কোন কোন বিষয়ে চাহিদা আছে, তাহলে বুঝতে পারবো। তা প্রাণীবিদ্যার 15টা, ইতিহাসের 30টা, প্রবাসক মানে কল্যাণের জন্য সমাজ কল্যাণের 25টা, রসায়নের 30টা, ইসলামী শিক্ষা 15টা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 32, পদার্থবিজ্ঞান 25, উদ্ভিদ বিজ্ঞান মানে বোটানি 24, সমাজবিজ্ঞান 15টা, গণিতের 30, ভূগোল 16, হিসাব বিজ্ঞান 30, মার্কেটিং 10, ব্যবস্থাপনা 32, ফিনান্স ও ব্যাংকিং 20, মনোবিজ্ঞান 10, কৃষি বিজ্ঞান 5, পরিসংখ্যান 15, সংস্কৃত 5, গার্হস্থ্য অর্থনীতি 6, আইসিটি 25, খাদ্য পুষ্টি 2, গণিতের আরও যদি সরকারি প্রশিক্ষক মানে এটা হচ্ছে প্রশিক্ষণ যে মানে ট্রেনিং আর কি, ট্রেনিং যেগুলা দেয় কলেজ তাদের জন্য গণিতের 2টা, বাংলা 3টা, বিজ্ঞান 3টা, ভূগোল 3, শিক্ষা 6, রাষ্ট্রবিজ্ঞান 4, গার্হস্থ্য অর্থনীতি 2, ইংরেজি 4, ইসলামিক আদর্শ 3, টোটাল 30টা। টোটাল সিট হচ্ছে 683টা। ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন কিছু লেখা আছে, এগুলো না পড়লেও চলবে। এখানে যেগুলো লেখা আছে সেগুলো আইসিটি তে যারা পরীক্ষা দিবেন, সিএসসির স্টুডেন্ট বা সফটওয়্যার, তাদের জন্য হচ্ছে এই কপিগুলো লাগবে। এটার কথা বলা হয়েছে, অন্যদের জানার দরকার নেই। আর এখানে অবতীর্ণ প্রার্থীর যোগ্যতার কথা বলা হয়েছে। 49তম বিসিএস পরীক্ষা 2025 অংশগ্রহণ যোগ্যতা অর্জন করবেন এবং যদি তার ওই পরীক্ষার ফলাফল 49তম বিশেষ পরীক্ষা আবেদনপত্র অনলাইন রেজিস্ট্রেশন শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলেও তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। কেবল সেই প্রার্থীকে অবতীর্ণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের সকল লিখিত পরীক্ষা 49তম বিসিএস 2025 বিশেষ 2000 আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে, অর্থাৎ 18/8/2025 তারিখের মধ্যে সম্পূর্ণরূপে যদি শেষ হয়ে থাকে তাহলে।
ঠিক আছে, তাহলে এই পরীক্ষার আগেই যাদের পরীক্ষাগুলো রয়েছে তারা অবশ্যই দিয়ে শেষ করে ফেলবেন। এই 18 তারিখ, 18ই অগাস্ট, এই পরীক্ষার আগেই কিন্তু সবার সব পরীক্ষা দিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু ভেজালে পড়ে যেতে পারবেন। তো এইটা কিন্তু মাস্ট। ঠিক আছে, এই তারিখটা সবাই খেয়াল রাখবেন। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময়, এটা হচ্ছে তারিখ এবং প্রমাণ সময় 12টা মিনিট। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এটা 22শে আগস্ট। ঠিক আছে, আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 22শে আগস্ট এবং 72 ঘন্টা হচ্ছে সময় পাবেন আরো টাকা জমা দেওয়ার। সংশোধনেরও সুযোগ পাবেন, এটার কথা বলা রয়েছে। ফি জমা দেওয়ার আগ পর্যন্ত, ফি জমা দেওয়ার পর কিন্তু আর সংশোধনের সুযোগ থাকবে না, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। 22 বছর পর্যন্ত হচ্ছে, সরি 32 বছর পর্যন্ত প্রার্থী হতে পারবে। লিঙ্গ হচ্ছে নির্বিশেষে আর কি, মানে হিজড়ারাও পরীক্ষা দিতে পারবে। এই টাকাটা দিতে হবে টেলিটক সিমে শুধুমাত্র। ছবি হচ্ছে 300 ইন্টু 300 100 কেবির মধ্যে। আর 3 মাসের বেশি যত না হয়, সানগ্লাস সহ হওয়া যাবে না। স্বাক্ষরটা হচ্ছে 300 ইন্টু 80 দিতে হবে, এটা হচ্ছে 60 কেবির মধ্যে দিতে হবে। প্রতিবন্ধী, তারপর হচ্ছে তৃতীয় লিঙ্গ, নিগৃষ্টি, ক্ষুদ্র, তারা 50 টাকা ফি অনলি। আর যারা হচ্ছে নর্মাল তারা হচ্ছে 200 টাকা দিতে হবে। ঠিক আছে। আর টেলিটক সিম আরো 2-3 টাকার মতো কাইটা নেয়, এরকমই আর কি বিষয়। এইভাবে হচ্ছে ফি জমা দেওয়ার যে সিস্টেম সেটা এখানে বলা রয়েছে। তো এটা নিজে করতে গেলে অনেক ঝামেলা, নিজে কখনোই করতে যাবেন না। তারপর হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ড চলে যাবে এই ফিটি দেওয়ার পর। যেখান থেকে করেন না কেন, অনলাইনে যদি কারোর মাধ্যমে করান সেটাই বেস্ট। দোকানের কিন্তু ওরা অশিক্ষিত থাকে, বারবার বলতেছি। আর বলে দিচ্ছি আর কি, শেষে তো বলছিলাম যে আপনাদের বলে দিব একটা ব্যাপার, সেটা মানে পরীক্ষা কবে হবে সেটাও একটু একটা হিন্ট দিব। এবং ফর্ম পূরণের যেই কীভাবে আপনারা ফর্ম পূরণ যারা এখনো করেন নাই তারা কীভাবে করলে বেটার হয় সেটাও বলতেছি, দাঁড়ান পুরোটা শেষ করে নিই। মৌখিক পরীক্ষার সময় হচ্ছে পরীক্ষা শুরু ও শেষ হওয়ার তারিখ ব্যতীত কোনো অবতীর্ণ প্রত্যয়নপত্র গ্রহণযোগ্য হবে না। এরূপ প্রার্থীর ক্ষেত্রে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না এবং প্রার্থিতা কি বাতিল হবে। ঠিক আছে, এটা অনেক ইম্পর্টেন্ট।
অবতীর্ণ প্রার্থী, এটা মানে হচ্ছে অ্যাপেয়ার দিচ্ছে যারা, অ্যাপেয়ার দিয়ে যারা হচ্ছে ভর্তি হবে তারা। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না কিন্তু। এনআইডি আর পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এটাই হচ্ছে আপনার লাগবে মেইনলি। ঠিক আছে, শুধুমাত্র মুক্তিযোদ্ধার যারা সন্তান রয়েছে তারাই এই কোটাটা পাবে, অন্য কেউ কোটাটা পাবে না। এবং তারিখ বলে দিছে কোনটা। এই ছাড়পত্রের কপি জমা না দিতে ব্যর্থ হইলে কিন্তু মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না, মানে ভাইবা। পুলিশ ভেরিফিকেশনও করতে হবে, সেখানে 3 কপি ছবিও লাগবে। বিদেশি নারীও আপনারা বিয়ে করতে পারবেন, সেটার বলা হয়েছে এখানে। এমসিকিউ পরীক্ষা কিন্তু বলে দিয়েছে যে হচ্ছে লিখিত হবে 200 নাম্বারের, মৌখিক হবে 100 নাম্বারের, টোটাল পরীক্ষা হবে 300 মার্কের। ঠিক আছে, যেখানে বাংলা 20, ইংরেজি 20, বাংলাদেশ বিষয়াবলী 20, আন্তর্জাতিক 20, মানসিক আর হচ্ছে গাণিতিক 10 10 করে, আর বাকি সব 20 করে। ঠিক আছে, না আইসিটি কিন্তু নাই, এটা কিন্তু খেয়াল রাখেন যে আইসিটি বিষয়টা কিন্তু এর মধ্যে নাই, কিন্তু তার মধ্যে যে আসবে না এমন না, দুই একটা কোশ্চেন দিয়ে দিতে পারে। আর অন্যান্য যে বিষয়ে আপনারা অনার্স করছেন সেই বিষয়ের উপর 100, আর ডিগ্রি করলে সেই ডিগ্রির উপর 100। নেগেটিভ মার্ক হচ্ছে 0.50। আর এখানে কাট মার্ক কত এটা নিয়ে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমরা নেক্সট ভিডিওতে জানাই দিব। শ্রুতি লেখক ও প্রতিবন্ধীরা নিতে পারবে। মৌখিক পরীক্ষার পূর্ণ নাম্বার হচ্ছে 100, যার মধ্যে 5 নাম্বার কিন্তু 50 বলে দিয়েছে। ঠিক আছে, বৃত্তে কিন্তু কাটাকাটি করা যাবে না। এই উত্তরপত্র কিন্তু আপনারা রিচেক করানো যাবে না আর কি। আবার যে আপনার মনে করেন চেক করাবেন সেটার কোনো উপায় নাই। নির্ধারিত তারিখ মিস করলে আপনার ভাইবা মিস। পুরুষের আপনার উচ্চতা বলে দিয়েছে 152, মানে 5.4 ইঞ্চি। ওজন বলে দিয়েছে 50-এর মতো। আর মেয়েরা হচ্ছে 44, অ্যারাউন্ড ধরে রাখেন আর কি। বুকের মাপও এখানে বলে দিয়েছে। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার বিধানসমূহ সরকারি অনুযায়ী হবে। ঠিক আছে, বলে দিয়েছে এটা।
মিথ্যা তথ্য দিলে কিন্তু একবারে পরীক্ষা ক্যান্সেল, আর দিতেই পারবেন না, সেটাই এখানে বলা হয়েছে। ওকে, তাহলে চুলচেরা বিশ্লেষণ করে ফেলছি। এবার হচ্ছে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটা আমরা বলবো। Let's start. ওকে, যারা হচ্ছে ফর্ম ফিল আপ করতে চান তারা কিন্তু আমাদের মাধ্যমে করতে পারেন। আমার যে টিম আছে তারা কিন্তু অনেক ভালোভাবে করে দেয়। অলরেডি আমরা প্রায় 100 প্লাস স্টুডেন্টদের করে দিয়েছি, ঠিক আছে? এমনকি 48তম যারা ডক্টর ছিল তাদেরও করে দিয়েছি। তো এটার মাধ্যমে কিন্তু আপনাদের খুবই উপকার হবে। আর আমাদের ফি মাত্র 100 টাকা, ঠিক আছে? আর ফি হচ্ছে পিএসসি নেবে 200, টোটাল 300। আর তার মধ্যে বিকাশ খরচ এবং টেলিটক খরচটা অবশ্য 315 টাকার মতো পড়ে। এটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করলে দেন হচ্ছে আমরা কাজ শুরু করে আপনার ইনফরমেশন হচ্ছে হোয়াটসঅ্যাপে দিতে হবে। হোয়াটসঅ্যাপে আপনাদের কিন্তু থাকা উচিত সবারই, কারণ হোয়াটসঅ্যাপ হচ্ছে আপনার সব মেসেজগুলো এনক্রিপ্টেড থাকে। অন্যান্যভাবে কিন্তু লিক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু লিক হবে না। তো হোয়াটসঅ্যাপ কিন্তু সবার কাছে ডাউনলোড করে রাখবেন যারা স্মার্ট লোকজন আছেন আর কি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যাদের ডাউনলোড করা নেই এখনই ডাউনলোড করবেন। আর এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আমাদের 01635378454, এই নাম্বারটাকে সেভ করবেন মোবাইলে, ঠিক আছে? মনে করেন সেভ করলেন, আমাদের চ্যানেলের নাম EduKiNG, EduKiNG দিয়ে সেভ করলেন, দেন হচ্ছে SMS পাঠাইলেন যে ভাইয়া আমরা হচ্ছে ফর্ম ফিল আপটা করবো, পরে আমরা বলে দিব। এটাই কিন্তু বিকাশ নাম্বার, আর নগদ চাইলে আরেকটা নাম্বার দিই আমরা। তো বিকাশে 315 টাকা সেন্ড মানি করলে দেন হচ্ছে ইনফরমেশন আপনার কি কি বলবো আমরা, যে হচ্ছে ছবি, ID, NID, SSC roll, HSC roll এইসব লাগে, ঠিক আছে? আর স্বাক্ষর লাগে। দেন হচ্ছে পাঠাবেন, আমরা হচ্ছে সাইজ করে দিতে পারলে তো ভালো, আর না দিতে পারলে আমরা নিজেরাই করে নিব এবং আপনাদের দিয়ে দিব আর কি, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট, দোকান থেকে কিন্তু কখনোই করাবেন না, দোকান থেকে করালে খুবই খারাপ, অনলাইন থেকেই করাবেন। আর আমরা সবচেয়ে ভালোভাবে করি আর কি, অনলাইনে যত যারা করে সবচেয়ে বেস্ট এখন পর্যন্ত আমরাই EduKiNG, ঠিক আছে? এটা আমাদের কোনো লাভের জন্য করি না আমরা, জাস্ট আপনাদের হেল্পের জন্য। দোকান থেকে কিন্তু আরো বেশি টাকাই নেয়, ঠিক আছে? 150-200 নেয় অনেকে। তো আমরা খুবই কম টাকার মধ্যে আর কি ঘরে বসে আর কি কাজটা করতে পারবেন। আর পরীক্ষা যেটা সেপ্টেম্বরের ধরতেছি আমরা 17 সেপ্টেম্বর আর কি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা প্রায় 99%, ঠিক আছে? 17 সেপ্টেম্বর তো 47 হচ্ছে, তাহলে 17ই অক্টোবর, ঠিক আছে, 17ই অক্টোবর হচ্ছে 99% আমরা ধরতেছি যে 49 হবে 17ই অক্টোবর, ঠিক আছে। এটাই হচ্ছে মোটামুটি আমাদের প্রেডিকশন। তো আর কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করবেন, কমেন্ট বক্সের কিন্তু আপনাদের সবার কমেন্ট পড়ি। আর দ্রুত আর কি যারা এখন ফর্ম ফিল আপ করেন নাই, শুধুমাত্র আমাদের মাধ্যমে আপনি আপনার বন্ধু সবাই মিলে করে ফেলেন, ঠিক আছে, সবচেয়ে বেশি উপকার হবে। তো সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.